আমাদের পলিটিক্যাল কালচার পাল্টাতে হবে। এই শিক্ষার মেধা ব্রেন ড্রেন বলতে যেটা শর্ট টার্মে বলা যায়, আমাদের এখানে হয়েছে ঠিক রিভার্স, মেধাহীন করো এবং এই জাতিকে সেভাবে শাসন। আমাদের পলিটিক্যাল কালচার পাল্টাতে হবে, পাল্টানো মানে ভালোর দিকে নিয়ে যেতে হবে। আমাদের কালচারাল কালচার এর মধ্যে ইনোভেটিভ এডিশন করতে হবে। যেই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা গিয়েছি স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত, যা কিছুই আমরা অর্জন করতে পারতাম সেটা আমরা পারিনি, যা কিছুই আমরা এই জাতির জন্য রেখে যেতে পারতেন আমাদের পূর্বসূরি এবং আমরা পারবো, সেটার দিকে আমাদেরকে নজর দিতে হবে। কি আমরা পারিনি সেটা হচ্ছে আমাদের অতীত, কি আমরা পারবো সেটা হচ্ছে আমাদের ভবিষ্যৎ, কি আমরা করব সেটা হচ্ছে বর্তমানের প্ল্যাটফর্ম। এখানে আমরা দাঁড়িয়ে আছি। আমাদের ভবিষ্যৎটা বিনির্মাণ করার জন্য সবসময় আমি বলি ইতিহাসকে ভিত্তি করে ইতিহাসের মধ্য থেকে ভবিষ্যতের মধ্যে ধারণ করতে হবে। সবসময় বলে না, remember all the good practices and memories. ইতিহাসের মধ্যে তিক্ততা যেটা আছে সেটাকে শিক্ষা হিসাবে নিয়ে সেখান থেকে আমরা ভবিষ্যৎ বিনির্মাণের জন্য এই ইতিহাসটাকে আমরা ধারণ করব ভবিষ্যৎ। অনেক সময় বলা হয়ে থাকে ইতিহাসের মধ্যে ভবিষ্যৎ প্রতীত থাকে, এটা হচ্ছে সেই কথা। কিন্তু বর্তমান বলতে কোনো কোনো ভাষার মধ্যে বর্তমান থাকে না, ফিউচার থাকে, past tense and future tense থাকে একসাথে। যেমন আরবি ভাষায় ফিউচার এন্ড প্রেজেন্ট টেন্স হচ্ছে একটা, আমি আরবি গুলো বলছি না এখানে, তো সেই জন্য, কারণ প্রেজেন্ট মোমেন্ট অলওয়েজ পাস্ট হয়ে যায়, ক্রমাগত প্রতি মুহূর্ত পাস্ট হয়ে যাচ্ছে, সেই জন্য ফিউচার দিকে আমাদেরকে বিল্ড আপ। সেই জায়গায় দাঁড়িয়ে এই শিক্ষার মেধা ব্রেন ড্রেন বলতে যেটা শর্ট টার্মে বলা যায়, সেটার বহুবিধ কারণ আছে। ব্রিটিশ ইন্ডিয়ার একটা হিস্ট্রি আছে যে ব্রিটিশকে ইন্ডিয়া সাবকন্টিনেন্ট রুল করার জন্য তাদের মতো কিছু প্রতিনিধি সৃষ্টি করতে হবে, এটা ছিল তাদের মাথায়। তারা রক্ত মাংসে কালারে ইন্ডিয়ান হবে, কিন্তু ধ্যান চেতনায় মেধায় শিক্ষায় কালচারে ব্রিটিশ হবে। তারা কারা? তারা হচ্ছে নবাব, রাজা, মহারাজাদের বংশধর, যারা তাদের মধ্যস্বত্বভোগী ছিল, তাদেরকে তারা সেভাবে ট্রেন করত। তারা বলতো, বলা হতো যে by blood and flesh they are Indian, but they will be British by education, by thinking, by culture. তাহলে আর তাদেরকে সশরীরে এসে এখানে রুল করতে হয়। মেধার ড্রেনের সাথে এটা, মানে ব্রেন ড্রেনের সাথে এটা তুলনা করলাম এখানে এই জন্য। আমাদের এখানে হয়েছে ঠিক রিভার্স, মেধাহীন করো এবং এই জাতিকে সেভাবে শাসন। আমাদেরকে মেধাহীন করার জন্য এখান থেকে ব্রেন ড্রেন হয়ে গেছে, তারা আর আসে না। কেন আসে না? যেই রুমের মধ্যে অক্সিজেনের অভাব হবে সেখানে কি মানুষ বাঁচতে পারে? পারে না। তো সুতরাং এমন একটা পরিবেশ তারা সৃষ্টি করেছে যাতে মেধাবীরা আর কখনো এখানে না আসে। ওয়ান্স ড্রেন অলওয়েজ ড্রেন, এটাই যেন হয়। কয়েকটি দেশে পৃথিবীর, আমি নাম বলতে চাই না, সাম্প্রতিক ইতিহাসে আমরা চায়না এবং ইন্ডিয়াতে দেখেছি তারা ট্রেন্ড হয়েছে আরো উন্নত দেশ সময়ে, তারা সেখান থেকে সমস্ত জ্ঞান নিয়ে তারা নিজের দেশকে ডেভেলপ করেছে এবং প্রযুক্তিতে তারা এখন প্রায় নাম্বার ওয়ান হয়ে যাচ্ছে। কিন্তু তারা শিখেছে ওখান থেকে, তারা ওখানে রয়ে যায়। এবং এক পর্যায়ে কয়েকটি দেশের শিক্ষার্থীকে ওই সমস্ত দেশে, বিশেষ করে ইউএস এবং অন্যান্য দেশে, কয়েকটি নির্ধারিত বিষয়ে আর কিন্তু রিসার্চ এবং অ্যাডমিশন দেওয়ার সুযোগ বন্ধ করে দিয়েছে। কিন্তু ইতিমধ্যে পানি অনেক দূর গড়িয়ে গিয়েছে, তারা এসেছে দেশে সেবা করতে। তা আমাদের এখান থেকে ব্রেন ড্রেন হওয়ার বহুবিধ কারণ আছে। এখানে যা যা উল্লেখ করা হয়েছে সবই সত্য, প্রশ্নের মধ্যেই উত্তরগুলো আছে। এখানে আমরা যেমন হ্যাপিনেস ইন্ডেক্সে হ্যাপিনেস ইন্ডেক্সে আমরা পিছিয়ে আছি, আমাদের উন্নয়ন কম, আমাদের বিশ্ববিদ্যালয়গুলো গ্রেডেশন ভালো না, বিশ্বমানের নয়, আমরা এখানে জীবনযাত্রার মান আমাদের অনেক নিচে, আমাদের এখানে কাজের বৈষম্য আছে, চাকরির ক্ষেত্রে বৈষম্য হয়, ব্যবসার ক্ষেত্রে অনেক বেশি আমাদের ঝক্কি ঝামেলা হয়, অনেক বিষয় আছে এখানে যাতে মেধাবীরা না আসে, ফিরে না আসে এবং ব্রেন ড্রেন হওয়ার জন্য। কিন্তু এখানে একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে বলি, যে বিষয়গুলো আমাদের একদম গোড়া থেকে খেয়াল করা দরকার। মাতৃভাষায় সেকেন্ডারি লেভেল পর্যন্ত আমাদেরকে অবশ্যই শিক্ষাটা বাধ্যতামূলক করতে হবে। কারণ শিশু মায়ের কাছ থেকে যে ল্যাঙ্গুয়েজটা শিখে সেটা ব্যাকরণ সহ শিখে না, সেটা একেবারে বাই জিন্স শিখে, সেটা দিয়ে তাকে বুঝতে হবে। আমরা অবশ্যই বিদেশি একটি অথবা দুইটি ভাষা আমরা শিখবো বাধ্যতামূলক, সেটার জন্য আলাদা টিচার নিয়ে আসা হবে, আলাদা শিক্ষা দেয়া হবে, লিটারেচার শিখবো, ল্যাঙ্গুয়েজ হিসেবে শিখবো। কিন্তু সেই বিদেশি ল্যাঙ্গুয়েজ দিয়ে যদি আমি ইতিহাস পড়ি, অঙ্ক পড়ি, সায়েন্স পড়ি, সেকেন্ডারি লেভেল পর্যন্ত মেধার বিকাশটা হবে না। এটা আপনারা মাথায় রাখবেন। যখন শিশু কথা বলে, তার মা যেভাবে কথা বলে সেভাবেই কথা বলে, বুঝবে সেভাবে। এটা ভেরি ইম্পর্টেন্ট। শুধু ইংলিশ মিডিয়াম স্কুল সৃষ্টি করলাম, ছেলেকে আমেরিকা পাঠাবো, তারপরে তাকে ইংরেজিতে কথা বললে ভালো লাগে, these are emotions. In short বলতেছি, এটা অনেকটা ইন্সপিরেশনাল, অনেকটা মোটিভেশনাল স্পিচ, যেটা আমরা নিজেরাই শুনি বিভিন্ন সময়। এখন যেহেতু দায়িত্ব আমাদের পড়ছে, আমরা দিচ্ছি ডিসেমিনেশন। তো এখানে কথা হচ্ছে, আমরা যারা এখানে সামনে আমি অডিয়েন্স দেখছি, সবারই সন্তান আছে বা এই এজে আছে, আমরা আমাদের সন্তানকে নিয়ে কিভাবে ভাববো সেইটা সামনে রেখে আমি কথা বলছি। আমরা secondary and higher secondary level অবশ্যই মাতৃভাষায় পড়াবো। আমরা অবশ্যই দুটো ভাষা মিনিমাম বিদেশি ল্যাঙ্গুয়েজ আমরা শেখাবো। আমরা শিক্ষাঙ্গনকে এমনভাবে প্রতিষ্ঠা করতে চাই যেটা রাষ্ট্র পরিচালনায় যারা থাকবে তাদের কাজ, বাট অবশ্যই in association with the teachers and students and the academic organization যারা আছে তাদের কাজ। তো সেই শিক্ষার পরিবেশ যদি ঠিক, যদি রাষ্ট্র থেকে সেরকম ব্যবস্থা করা হয়, সেই সহযোগিতাটা যদি শিক্ষাঙ্গন থেকে পাওয়া যায়, শিক্ষকদের কাছ থেকে পাওয়া যায়, স্টুডেন্ট অর্গানাইজেশনগুলোতে পাওয়া যায়, অবশ্যই সেরকম একটা অ্যাটমসফিয়ারে, সেরকম একটা এনভায়রনমেন্টে শিক্ষা এবং রিসার্চ দুটোই এগিয়ে যাবে, তার মধ্যে আর কোনো বৈষম্য হবে না। এখন যেই অপকালচারের শিকার আমরা হয়েছিলাম, শিক্ষক রিক্রুটমেন্ট থেকে শুরু করে স্টুডেন্ট রিক্রুটমেন্ট এবং চাকরি প্রদান করা, তিনটা স্তরেই যেভাবে পলিউশন হয়েছে, যেভাবে পলিটিক্যালাইজ করা হয়েছে, যেভাবে বাংলাদেশের মেধাকে অবমূল্যায়ন করা হয়েছে, সেটার পরিণতি হচ্ছে আজকের এই সেমিনার। সেই জন্যই আমাদেরকে খেয়াল করতে হবে, আমরা রেসপন্সিবল ন্যাশন বিল্ডিং এর জন্য, শিক্ষকরা রেসপন্সিবল ন্যাশন বিল্ডিং এর জন্য। অতি অবশ্য সহযোগিতাটা নিতে হবে স্টুডেন্ট অর্গানাইজেশন, কমন স্টুডেন্টদের কাছ থেকে, শিক্ষাঙ্গনের কাছ থেকে। এই যে তিনটা মিলিত ফ্যাক্টর মিলিয়ে রাষ্ট্র, রাষ্ট্র পরিচালনায় যারা জড়িত, নীতি নীতি প্রণয়নে যারা জড়িত, তাদের, শিক্ষক সমাজের, শিক্ষাঙ্গনের ছাত্রদের সম্মিলিতভাবে একটা প্রচেষ্টায় আমরা যাতে এই ব্রেন ড্রেন এবং অন্যান্য আমাদের যে এই লাইনে ক্ষতি হওয়ার ন্যাশন বিল্ডিং এর যে সমস্ত ফিলফারেজ আছে এগুলো বন্ধ করতে পারি, তাহলে পরে আমাদের মেধাবী সন্তানরা দেশে থাকার একটা পরিবেশ পাবে। দেশে যদি সে উন্নত শিক্ষা এবং উন্নত মানের রিসার্চ করার সুযোগ থাকে তাহলে সে বিদেশে যাবে। দেশে যদি এমপ্লয়েড হয়ে সে কন্ট্রিবিউট করার সুযোগ পায় তাহলে সে বিদেশে যাবে। এই পরিবেশটা নিশ্চিত করার জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ সম্মিলিতভাবে।